ওইলা বুঝাই দিতে হবে। এবং আমি সবসময় যেটা গাইডলাইন করি মা বোনদেরকে, যে পাতিলের নিচে আগুনটা রাখবেন, এর বেশি ব্যবহার করবেন না যতটুকু। অর্থাৎ অনেকে কিন্তু আছে দেখবেন চাবি ফুল ছাইরা দিছে, একবার পাতিলের উপর দিয়া পর্যন্ত আগুন গেছে, হ্যাঁ এরকমও কিন্তু অনেক দেখা যায়। তাতে আমাদের কি হচ্ছে, গ্যাসের অপচয় হচ্ছে। আমার যে নির্দিষ্ট পিরিয়ড টাইম তারে দিচ্ছি গ্যাসের উৎপন্নের, এটা হচ্ছে না। তখন পরে হয়তো এরকম অনেক গ্রাহককে বলে যে না আপনি তো বললেন পাঁচ থেকে ছয় ঘন্টা হবে, আমার তো হয় না। কিন্তু ওটাও আমাদের মেজর, ওটা অবশ্যই অবশ্যই ওটা বুঝাইতে হবে। আমাদের কিন্তু পাতিলের নিচ পর্যন্ত রাখলে উপকার আছে। কি উপকার আছে?
মানে
পাতিলটা ধরার সময় হাত পুড়বে না, হাত গরম হবে না।
যে আপনার সুইচটা অল্প পরিমাণ ছেড়ে পরে আপনার দিয়া সেলাই দিয়া বা যে কোনো কাঠি দিয়ে হোক আগুনগুলো ধরাই দিলেন, পরবর্তীতে আপনি প্রেশার একটু বাড়াইতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী।
হ্যাঁ জি জি, পরবর্তীতে যতটুকু লাগে, অর্থাৎ ন্যূনতম প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে বা চেষ্টা করবো যাতে
আচ্ছা, এই আগুন ধরানোর সময়, হ্যাঁ আগুন ধরার সময় একটু বলবেন যে অনেক সময় হলো গ্যাসটা সাইডে দিয়ে ম্যাচ বিছড়াইতে যায়, এতে করে গ্যাসটা রুমে ছড়ায়
জি হ্যাঁ
গন্ধ আসে। হ্যাঁ
পড়ে, গন্ধ না শুধু রুমটা যখন ছড়ায় পড়লে আগুন দিলে উনি অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা থেকে এটা যে এটা খেয়াল রাখে যে আমার ম্যাচটা নিব আগে, ম্যাচটা আগে নিয়ে আমি চাবিটা অন করব, সাথে সাথে চুলা নিচে দিয়ে দিতে পারলে ভালো,
অ্যাক্সিডেন্ট হতে পারে, হুম সাথে সাথে দিব। হ্যাঁ চুলার নিচে দিয়ে কিন্তু আমি
জি।
চুলা একটু আলগি দিয়ে নিচে দিয়ে দিবে, কারো হাতে লাগবে না।
ব্যবহারটা শিখাই দিই।
আর উপর দিয়ে দিতে গেলে যেভাবে হোক হাতে একটা হিট লাগবে।
লুম পড়বে, হ্যাঁ লুম পড়বে।
বা আরেকটা কাজ করলে ভালো হয় না, যে আপনার যে কোনো একটা কাগজের টুকরা পাটকাঠি বা এটা নিয়ে
কাটে পাটকাঠি পাটকাঠি রাখতে পারে।
পাটকাঠি,
দিয়ে দিলে, হ্যাঁ
মোমবাতি বাবু সবচেয়ে বেশি ভালো
অনেকের গ্যাস বন্দুক আছে, হ্যাঁ যদি বলেন গ্যাস বন্দুক
হ্যাঁ গ্যাস, হ্যাঁ
ফায়ার মেশিন বা মোমবাতি।
আছে, ফায়ার গ্যাস আছে, হ্যাঁ ওইগুলা কিনাবেন, ঠিক আছে।
জি জি, ফায়ার গ্যাস আছে, ভালো হয়।
অথবা যদি ওর যে কেউ যদি নাই কিনতে পারে, তো পরবর্তীতে পরবর্তীতে আরেকটু কথা আছে, এটা শেষ পরিশেষে এইটুকু ওই যে চুলার
না।
এই গ্যাস বন্দুকটা আবার একটু বলেন তো আপনি, গ্যাস বন্দুকটা কি জানি কি করবে?
এইটুকু কাজ। জি
মানে আগুনটা যদি অটো
মানে বন্দুক, গ্যাসের বন্দুক লাইটার আছে,
ফায়ারিং ফায়ার করবে, ফায়ার করবে,
লাইটার আছে, ফায়ার ফায়ার
ফায়ার,
গ্যাসের বন্দুক
fire
জি
ফায়ার লাইট
fire light.
হ্যাঁ ফায়ার Light, ওইটাই ওইটা দেয়া ডাইরেক্ট, মানে এতটুকু লম্বা, ওইটা সুইচ দিলে বাস,
দেওয়া যায়।
এটা কি অ্যাভেলেবল আছে নাকি?
ওটা কোনো ঝুঁকি নাই, জি হাতে লাগে না, কোনো
এটা অ্যাভেলেবল আছে, পাওয়া যায়?
আছে আছে, যার যত লাগে আমার কাছে ফোন
ঝুঁকি নাই, জি আছে।
নতুন বাইরে হয়েছে।
দিয়ে।
তো তারপর এই যে পরিশেষে বলি যে।
লাগবে।